লাস্ট লাইভে একদম ধামাকা দিয়ে দিব আপনাদেরকে একটা, কারণ আজকে কিন্তু আমাদের ঈদের আগে শেষ একটা লাইভ হচ্ছে। এই লাইভে আপনারা যা নেওয়ার যা দেখার দেখে নিয়ে নেন। এছাড়া হচ্ছে আপনারা আমাদের প্রিভিয়াস লাইভ থেকেও ড্রেস দেখে নিতে পারবেন। আর আমাদের শপও ওপেন আছে, শপ ওপেন থাকবে মেবি 4 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত আপনারা শপ ওপেন পাবেন। বাট আমাদের অনলাইন কার্যক্রম অফ হয়ে যাচ্ছে 3 তারিখ। আর লাইভের কথা যদি বলি, আজকের লাইভ সেশনটাই থাকছে আমাদের ঈদের আগে লাস্ট লাইভ। তো এখনো যারা ভাবছেন যে ড্রেস আসলে কখন নিব, এখন নিব না তখন নিব, আর এখন কিন্তু প্রায় হচ্ছে কুরিয়ার অফ হয়ে যাওয়ার একটা লাস্ট টাইমে চলে আসছে। বাট আপনাদেরকে আমরা Attitude থেকে যতটুকু পারছি ডিসকাউন্টেড ড্রেস দিতে, এন্ড আজকের লাইভটাতেও যা যা ড্রেস আছে সবগুলো আপনাদের হাই ডিমান্ডিং পছন্দের সব নায়রার কালেকশন, যেগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি একদমই বলা যায়, এটা আমি আগেও আপনাদেরকে বলেছি এখনো বলবো যে নায়রা আমাদের যে পরিমাণ ডিসকাউন্টে যায়, আমাদের অন্য কোনো প্রোডাক্টে এই পরিমাণ ডিসকাউন্ট কিন্তু যায় না। যা প্রোডাক্ট আছে সবগুলোই আপনারা হচ্ছে একদমই নামমাত্র দামে পাবেন। আর এগুলো আমরা একদম 48 ঘন্টার অফার প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা আমার পরা ড্রেসটা কালার থাকছে ম্যাজেন্ডা কালার এন্ড সুন্দর একটা কালার কন্ট্রাস্ট কম্বিনেশনে থাকছে। এটাও দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এটা কালারটা থাকছে আপনার খুব সুন্দর একটা বাসন্তী টাইপ ইয়েলো কালারের মধ্যে। এটা পাচ্ছি আপনার ব্ল্যাক কালার, ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্স কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এটা আমার পরার এনাদার কালার, কাজগুলো জাস্ট দেখেন কতটা সুন্দর। এটাও পাচ্ছি ব্ল্যাক এর মধ্যে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে। আমাদের হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু লাস্ট মোমেন্ট যাদের হচ্ছে অনেক সময় হয় না যে আমরা শোরুমে যারা ওনার আছেন অনেক সময় লাস্ট মোমেন্ট আর ড্রেস পাওয়া যায় না, তারাও যদি চান শপে চলে আসেন, এই সব কালেকশন গুলো শপে পেয়ে যাবেন, শপ থেকে দেখে নিতে পারবেন, একদম রেডি টু ওয়্যার। হ্যাঁ, আপনাকে বানানোর বিন্দু পরিমাণের ঝামেলা নিতে হবে না, জাস্ট নিয়ে পরে ফেলবেন। এটা থাকছে ব্ল্যাক ওয়ান, অল বডি জুড়ে সিকোয়েন্স কাজ আছে। এটা পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে কটনের একটা কালেকশন, অল ওভার স্টোনের কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায় এবং রিয়াকশন দিতে একদমই ভুলবো না। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে, একদম ঈদের একটা ধামাকাদার লাইভ নিয়ে, বলতে পারেন একটা ঈদ গিফট অফার আপনাদেরকে দেওয়া হচ্ছে Attitude থেকে। হোপফুলি এই কালেকশন গুলো নিয়ে আপনারা অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন, কারণ এগুলো আমাদের প্রতিটাই হচ্ছে 1500 টাকা 1600 টাকা রেঞ্জের কালেকশন, যেগুলো আপনাদেরকে আফটার ডিসকাউন্টে আমরা প্রোভাইড করছি মাত্র 800। এটা কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আপনাদের জন্য। সোমাইয়া হাকিম আপু মাশাআল্লাহ, thank you so much আপু। সো ডেলিভারি প্রসেসিংও বলে দিই, ঢাকার মধ্যে 80, আউটসাইডে 150, বাট বারবার করে আমি এই কথাটা আপনাদেরকে হাইলাইট করে দিই, এগুলো কিন্তু একটা ফার্স্ট অর্ডার প্লেস করতে হবে, আপনারা লেট করতে পারবেন না, কারণ এখন কিন্তু কুরিয়ার থেকে হ্যাসেল নেওয়ার আর টাইম নেই। আপনারা একটু ফার্স্ট করে অর্ডার প্লেস করে দিন। আর কুরিয়ার থেকে যদি ওইভাবে টাইমও আমরা পেতাম আজকে আমাদের লাইভটা হতো না। আজকে যে পরিমাণ বৃষ্টি, লাইভ ক্যান্সেল থাকতো, আমরা কালকে লাইভ করে নিতাম। যেহেতু আমাদের কুরিয়ার অফ হয়ে যাচ্ছে 3 তারিখ, লাস্ট আমরা অনলাইন অর্ডার নিব 3 তারিখ, এই জন্য আমরা আজকে লাস্ট ঈদের আগে লাইভটা আপনাদেরকে করে দিচ্ছি with Eid gift discount price. Okay, so সবাই এই লাইভ থেকে পারচেজ করে নিয়েন। আচ্ছা কুরাতুন আইন আপু, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা কুরাতুন আইন আপু, কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি, আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন? Thank you so much আপু, আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন? এইটা দেখেন আমাদের খুব সুন্দর একটা কালেকশন, কালারটা থাকছে ম্যাজেন্ডা ওয়ান, কালারটা খুবই সুন্দর, অল ওভার এরকম সুন্দর এটা ডিজিটালি প্রিন্টেড আছে। স্লিভসটার মধ্যে আমরা একটা কাতানের মিনাকারি পার করা পাচ্ছি, উইথ লেসিং করে দেওয়া আছে। নেক লাইনটার মধ্যেও খুব সুন্দর করে কিন্তু আপনার কারচুপির কাজ করে দেওয়া আছে। নেকের এই পার্টটাতে আমরা সুন্দর করে স্টোনের কাজ করা পাবো, মিররের কাজ আছে, পুরোটার মধ্যে এরকম কারচুপির কাজ করে দেওয়া। এখানেও আপনারা সুন্দর করে স্টিচিং এর করে কাজ পাবেন। ট্রাস্ট করেন আপু, জাস্ট শোনা মাত্র যে আমাদের 3 তারিখ লাস্ট অর্ডার যাবে ঢাকার বাইরে, মেবি 2 তারিখ, এই কথাটা শুনে আমি জাস্ট কোন রকমের বাসা থেকে জাস্ট যতটুকু পারছি রেডি হয়ে আমি চলে আসছি আপনাদেরকে ড্রেস দেখানোর জন্য। এন্ড Attitude ওনারও কিন্তু আপু বলছে যে না, এখন আর লাস্ট মোমেন্ট অনেক অনেক ড্রেস দেখানোর দরকার নেই, যা আছে ডিসকাউন্টে আমরা লাস্ট মোমেন্ট দেখাই দিই। আজকে কিন্তু আমাদের লাস্ট লাইভ, সো ফার্স্ট করে নিয়ে নেন। যদি টাইম থাকতো আমরা আপনাদেরকে কালকেও ড্রেস দেখাতাম আপু, বাট এটা পসিবল হচ্ছে না। এটা পাচ্ছি ব্যাক সাইডটা। আপু একটা রিকোয়েস্ট ছিল, যখন ড্রেসের ফটো তুলেন স্লিভস গুলো একটু সামনে এনে তুললে খুব ভালো হয় আপু, প্লিজ। আচ্ছা আনিতা ফরিদ আপু, আচ্ছা ঠিক আছে, স্লিভস হাতে, এই যে ক্যামেরাম্যান সামনে আছে, এগুলো এই যে ক্যামেরাম্যান শুনছে, সমস্যা নাই। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাকে খুব সুন্দর করে স্টিচিং করে দেওয়া আছে। ব্যাকে আজকে এবার ফটোগ্রাফারকে সালামি ডাবল দিতে হবে, ফটোগ্রাফার আগেই বলে বসে আছে। আচ্ছা ঠিক আছে, এখন সে হচ্ছে পিকচার খুব সুন্দর করে তুলে দিবে। এছাড়াও হচ্ছে আপনার টার্সেল অ্যাড আছে, খুব সুন্দর একটা কালেকশন, কমফোর্টেবল কটনের মধ্যে আছে, সাইডও লেসিং করে দেওয়া, এন্ড লোয়ার লাইনটাতে আপনারা হচ্ছে কাতানের একটা মিনাকারি পার কমপ্লিট করা পেয়ে যাবেন। এটা হচ্ছে লোয়ার লাইনটা উইথ লেসিং ওয়ার্ক আছে। নাস্তা করেছেন আপু? আপু আলহামদুলিল্লাহ আপু, নাস্তা টাস্তা সবকিছু ডান। আপনার কি অবস্থা বলেন, আপনি নাস্তা করেছেন কিনা আগে সেটা বলেন। এত কেয়ার, এত ভালোবাসা, এগুলো কোথায় রাখবো বলেন? এত ভালোবাসা কেন আমাকে বলেন তো? কুরাতুন আইন আপু, thank you so much আপু, লাইভ ক্লিয়ার আছে, thank you Tapasi আপু। রংটা দারুণ, আসলে সুন্দর না, অনেক সুন্দর এটা হট টাইপ ম্যাজেন্ডা কালারের মধ্যে আছে। সাইডে আমরা একটা মিনাকারি পার করা পাচ্ছি, অল ওভার এরকম সুন্দর এটা ডিজিটালি প্রিন্টেড আছে। কন্ট্রাস্টের মধ্যে আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন। ওকে, সো যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। হ্যাঁ, আমি দূরে গিয়ে দাঁড়াই যাতে করে আপনাদের অ্যাক্সেস নিতে সুবিধা হয়। ওকে, টেক স্ক্রিনশট, নাম, phone number and full address দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, বাট এটার সাথে কিন্তু আমরা একটা বেল্ট পাচ্ছি। আমি কিন্তু বলেই দিয়েছি এখানে আপনার অ্যাডজাস্টেবল একটা বেল্ট আছে, যেটা আপনাকে কোনো রকম অল্টার করার নিড নাই। জাস্ট আপনি নিয়ে 30 থেকে আপ টু আপনার 46 ইঞ্চেস পর্যন্ত নিয়ে পরে ফেলতে পারবেন। ওকে, আর লেন্থ মেজারমেন্ট আপনার 47 থাকছে, স্লিভসটা 19 ইঞ্চেস, দোপাট্টা 5 হাতে নামাজি দোপাট্টা, ফুললি কটন, প্রাইস থাকছে মাত্র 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 800 টাকা, মাত্র 800 টাকা। জি আপু করেছি আপু, যাক আলহামদুলিল্লাহ আপু, নাস্তা রাস্তা করে গেলে আলহামদুলিল্লাহ, আর কিছু বলার থাকে না, যে সবসময় খেয়ে দিয়ে রিল্যাক্স থাকতে হবে, এই জিনিসটা হচ্ছে মেইন একটা ব্যাপার। আর ড্রেসটার রংটাও দারুণ, thank you Anju আপু, so amazing dress, wow, thank you so much আপু। প্রাইস কত করে আপু? প্রাইস হচ্ছে 800 টাকা। এটা ঈদ গিফট অফার প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এটা দেখেন কত সুন্দর একটা কালার আর কতটা ম্যানেজেবলের মধ্যে থাকছে, অনেক অনেক সুন্দর একটা কালারের মধ্যে থাকছে। কালারটা খুবই সুন্দর, মিনাকারির মধ্যে আছে। দোপাট্টাটা আপনি যেভাবে নেন ম্যানেজ হয়ে থাকবে, কালারটাও খুব সুন্দর। এন্ড সাইডে মিনাকারি হওয়াতে আরো আরো প্রিটি লাগছে। এন্ড সাইডে নেন, নেকে নেন, যেখানে সেট করেন অনেক অনেক সুন্দর লাগবে এইটার দোপাট্টার জন্য। এন্ড আমি যেটা বলছিলাম যে আমার ব্যাকে যে হচ্ছে আমি বেল্টটা আছে, বেল্টটা বেঁধে জাস্ট হচ্ছে ফোল্ড করে নিয়েছি, কোনো রকম অল্টার করার কোনো ঝামেলা নাই, পিন করতে হবে না, কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট নিয়ে পরে ফেলতে পারছেন। একদম ready to wear, up to 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। হোম ডেলিভারি দেওয়া যাবে আপু সারা বাংলাদেশে, সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাকে করতে হবে না। এটার কালারটা থাকছে মাস্টার্ড ইয়েলো, কালারটা খুবই সুন্দর, অল ওভার ডিজিটালি প্রিন্টেড আছে, স্লিভসটার মধ্যে মিনাকারি পার ওয়ার্ক আছে উইথ লেসিং করে দেওয়া, নেক লাইনটার মধ্যে এরকম স্টোনের কাজ করে দেওয়া আছে উইথ মিররের কাজ করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড মিডল পার্টটাতে স্টিচিং করে ডিজাইন অ্যাড করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে থাকছে। এন্ড সাইড পার্টটাতে এরকম সুন্দর করে একটা লেসিং ওয়ার্ক পাচ্ছি, দামানটার মধ্যে এরকম সুন্দর একটা মিনাকারি ওয়ার্কের কাতানের পার আছে, ফ্রন্টেও স্টিচ করে প্যাটার্ন করে দেওয়া, ব্যাক সাইডটাতে স্টিচ করে খুব সুন্দর করে আপনার ঘের করে দেওয়া আছে, সাইডে এরকম সুন্দর করে আপনার ডুয়াল বেল্ট করা পেয়ে যাচ্ছে উইথ টার্সেল সহ, হ্যাঙ্গিং একটা টার্সেল আছে। বডিটা ফ্রি সাইজ 30 থেকে 46 পাবেন, লংটা আপনার 47 ইঞ্চেস পর্যন্ত থাকছে। Okay, so nice, thank you so much আপু। ওনাটা অর্ডার করেছি, চেক ইনবক্স। ওকে আপু, ইনবক্স করে ফেলেন, মডারেটর টিম আছে যারা দেখবে। এবং আমাদের কিন্তু হোলসেল রিটেল বোথ এভেলেবেল আছে, যদি কেউ আমাদের থেকে হোলসেলে প্রোডাক্ট নিতে চান, লাস্ট মোমেন্টে যদি কারো হোলসেলে ব্যাকআপ নিড পড়ে আপনারা Attitude চলে আসেন, কারণ Attitude আপনাদেরকে আমি এতটুকু বলবো যে আমাদের কোয়ান্টিটি নিয়ে কোনো রকম প্যারা নাই, কোনো রকম হ্যাসেল নাই। আপনারা যদি একটা প্রোডাক্ট এমন হয় যে না মিনিমাম আপনাদের 500 লাগবে, সেটাও দেওয়া পসিবল হবে, কারণ আমাদের কিন্তু প্রোডাকশন হাউসের লিমিটেড অনেক হাই। হ্যাঁ, আপনারা এসে দেখে নিয়ে শেষ করতে পারবেন না, হয়তো আপনারা আমাদের শপে আসেন, শপে কোয়ান্টিটি যতটুকু রাখা পসিবল হয় আমরা ততটুকু রাখি, এর বাইরেও যতটা কোয়ান্টিটি আছে আমাদের ওয়্যার হাউস অফিসে বা আমাদের গোডাউনে আপনারা কখনো হয়তো আসেন না, আর ওইটা আমরা অ্যালাউ করি না, বাট এখানে আমাদের হিউজ কোয়ান্টিটিতে প্রোডাক্ট আছে। আপনারা যারা হোলসেল নেবেন বড় কোয়ান্টিটিতে, তারা আপনাদের আগে একটা নক করে আসবেন, যেহেতু আমরা হোলসেলারদেরকে একটা এক্সট্রা প্রায়োরিটি দিচ্ছি। আপনার ডিরেক্টলি হচ্ছে আমাদের পেজ ওনার রশনি আপুর সাথে কথা বলে দেন শপে আসার সুযোগ পাচ্ছেন। আপনারা যে কোনো ধরনের হচ্ছে হেল্প লাগে সবকিছু হচ্ছে রশনি আপু থেকে পাচ্ছেন, সো why not. আপনাদের এনি কোয়ারিজ, যত ধরনের প্রবলেম আছে আপনারা শেয়ার করে দেন শপে চলে আসেন, কোনো প্রবলেম নেই। এটার কালারটা পাচ্ছি আমরা একটা মাল্টা টাইপ অরেঞ্জ কালারের মধ্যে, কালারটা খুবই নাইস এন্ড ঈদের দিন বিকালবেলা এটা পরে জাস্ট বের হয়ে যাবেন এন্ড কমফোর্টেবল থাকবে, কারচুপি ওয়ার্ক আছে, ঈদটা আপনার খুব সুন্দর করে সেলিব্রেট হয়ে যাবেন। প্রাইসেস থাকছে মাত্র 800 টাকা। যার ভালো লাগবে আমরা ফার্স্ট করে অর্ডারটা প্লেস করে দিব। এবার একটা ডার্ক টোনের মধ্যে দেখাই, কালারটা থাকছে একদমই ডার্ক একটা blue colour, all body screen print করা আছে, অনেক অনেক সুন্দর এটা কালেকশন। স্লিভস এর মধ্যে এরকম সুন্দর করে লেসিং ওয়ার্ক আছে, নেক লাইনটার মধ্যে আমরা এক্সট্রা প্যাচেস দিয়ে অল ওভার সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে, উইথ হচ্ছে আপনার গোল্ডেন কালার এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আপনাকে একটু সুন্দর লাগছে পূর্ণতা আপু, এটা কোনো কথা, আজকে আমাকে কোনোভাবে সুন্দর লাগতেছে না, এইটা আমি মানবই না। কারণ আমি আজকে রশনি আপুর জন্য জাস্ট, রশনি আপু বলছে যে আমাদের আর টাইম নাই, কাল আমাদের আপনাদের জন্য, এটা অবশ্য রশনি আপু প্যারা দিচ্ছে, ওটা বড় ব্যাপার না। আপনারা জাস্ট হচ্ছে লাস্ট মোমেন্ট ঈদের টাইমটাতে যদি ড্রেস না পান আপনাদেরও মন খারাপ হবে, এবং আমরাও চাই আপনাদেরকে আসলে সবার ঈদটা হাসি খুশিতে যাক, সবাই একটু ভালোভাবে ঈদ করতে পারেন। নাহলে দেখেন আমাদের নিত্য নতুন এত ব্র্যান্ড কালেকশন থাকতে শপে আসলে আপনারা কিন্তু পাবেন। ওকে, আমি নিয়েছি আপু, 3 দিন আগে আসছিল। ও আচ্ছা কোরাতন আপু, thank you so much আপু রিভিউ শেয়ার করার জন্য, অনেক সুন্দর লাগছে ড্রেসটা, thank you কোরাতন আপু। তো যেটা বলছিলাম যে জাস্ট লাস্ট মোমেন্ট এটা শুনছি যে আমাদের 3 তারিখ লাস্ট ডেলিভারি, এই জন্য আমি আজকে লাইভে ছুটে আসছি আপু। এটা সত্যি কথা, আপনাদের কথা চিন্তা করে রশনি আপু, ইভেন আমি নিজেও আমি চিন্তা করি আপুরা যদি ড্রেস না পায়, যদি ড্রেস না পরতে পারে, এন্ড রশনি আপু দেখেন আপনাদেরকে কতটা ভালোবাসে যে লাস্ট মোমেন্ট আপনাদেরকে ঈদ গিফট প্রাইজের ড্রেস দিচ্ছে। এটা টোটালি আমরা যদি বলি এটা আমাদের উইদাউট প্রফিটের ড্রেস, পুরো উইদাউট প্রফিট, এন্ড এটা আমি বলতে পারি যে লস প্রাইসে আপনাদেরকে দেওয়া হচ্ছে। সো ফার্স্ট করে এগুলো প্লেস করে দিন, কালারটাও গ্রান্টেড থাকছে আর ম্যাটেরিয়ালটাও কিন্তু ফুললি কমফোর্টেবল এর মধ্যে পাচ্ছেন। আপনি তো মাশাআল্লাহ আল্লাহর দেওয়া সুন্দর আপু, নাই করাতে নাই আপু, thank you so much আপু, আপনি বলেছেন তাইলে ঠিক আছে আপু। আচ্ছা আপনারা বললে সবাই ঠিক আছে, আপনাদের কাছে সুন্দর হলেই হয়েছে, আর কিছু লাগবে না। Always best collection, thank you Mishmi আপু। দামানটা অনেক জোস মিশমি আপু, আসলেই অনেক অনেক সুন্দর একটা প্যাটার্নে আছে এবং এখানে স্টিচিং করে আপনি দেখবেন একটা ডিজাইন করে দেওয়া আছে। ব্যাক সাইডটাও তো সেম ভাবে, এখানে কিন্তু হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। আপনারা দেখবেন স্টিচিং করে কিন্তু আমরা এখানে ঘেরও সেট আপ করে দিয়েছি, আর ডিজাইন গুলো এত সুন্দর। সাইডেও দেখবেন এরকম সুন্দর করে টার্সেল আছে উইথ পাল অ্যাড করে দেওয়া, অনেক অনেক এক্সক্লুসিভ একটা কালেকশনের মধ্যে থাকছে। সাইডেও প্যানেল আছে, দামানটাতেও আমরা প্যানেল ওয়ার্ক পাচ্ছি। পুরাটা হচ্ছে আপনার স্ক্রিন পেন করে দেওয়া, অনেক সুন্দর একটা নায়রার কালেকশন। সাইডে হচ্ছে আপনার কাজ করে দেওয়া আছে, বাট নায়রা হলেও এটা যেহেতু বাংলাদেশ, আপনাকে একদমই হচ্ছে উপর থেকে কাট দিব না, আমরা একটা পারফেক্ট মেজারমেন্টে কাট দিয়েছি। That's why আপনার লুকিংটাও খুব এলিগেন্ট থাকবে এবং একদম ফুল কাভারেজ থাকবে। এটা যদি কোনো হিজাবি আপু হন, একদম কর্পোরেট জব থেকে স্টার্ট করে রেগুলার ওয়্যার সব প্লেসে আপনি পড়তে পারছেন। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে অনলি 800 টাকা। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলেন। প্রাইস থাকছে মাত্র 800 টাকা করে, ওকে, মাত্র 800 টাকা। সত্যি কথা বলতেছি আপু, আপনি অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you. আল্লাহ তাআলা আপনাকে সবসময় সুস্থ রাখুক। Thank you কোরাতো নাইন আপু, এত ভালোবাসার জন্য, এত এত দোয়া করার জন্য অনেক অনেক ভালোবাসা আপু। নিশি আপু ড্রেসটার গলার পাটটা দারুণ, আসলে সুন্দর না বলেন? এত সুন্দর করে কারচুপের কাজ করে দেওয়া আছে ড্রেসটা, আসলেই আসলেই সুন্দর, কারণ নজর যেন না লাগে, দোয়া করবেন তাহলে আর লাগবে না আপু। মারিয়া মোমো আপু ওনাটা আচ্ছা।
ওনাটার কালারটা জাস্ট ওয়াও, আসলেই না, মানে এরকম একটা কন্ট্রাস্টের ভাব আছে, এরকম একটা গ্রে কালারের সাথে খুব সুন্দর একটা হট ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, এটা টোটালি ডিফারেন্ট না। এটা কালারটা দেখেন কি সুন্দর এটা কালার। এটা পাচ্ছি আমরা একটা একদম বসন্ত টাইপ, বাসন্তী একটা ইয়েলো টোনের মধ্যে আছে। এটা বাসন্তী ইয়েলো না, মানে কালারটা কেমন আপনার প্রপার একটা ইয়েলোর সাথে একটু নোট টাইপ টোন চলে আসছে। কালারটা খুব সুন্দর, আপনারা দেখবেন একদম কটকট টাইপ একটা ইয়েলো কালার। যারা ইয়েলো লাভার আছেন চোখ বন্ধ করে পারচেজ করে ফেলবেন। এখানে হচ্ছে আপনার লেসিং ওয়ার্ক আছে, নেকটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স এন্ড জারি সুতোর কাজ আছে। এখানে স্টিচিং করে ঘের করে দেওয়া, স্ক্রিন প্রিন্ট আছে, সাইডেও লেসিং করে দেওয়া, দামানেও লেসিং করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা থাকছে আমাদের ফ্রন্ট লাইনটা, here is a back, back সাইডেও স্টিচিং করে ঘের আছে। বডি সাইজটা পাচ্ছি ফ্রি সাইজ, 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবো। লং মেজারমেন্ট আছে, এটা 48 ইঞ্চেস পর্যন্ত আছে, হ্যাঁ 47 থেকে 48 ইঞ্চেস আছে। সাথে দুপাট্টা পাচ্ছি একদম 6 হাতের ম্যানেজেবল দুপাট্টা। প্রতিটা দোপাট্টার সাইডে আমি দেখাই বা না দেখাই সবগুলোর সাথে আপনার টার্সেল পাবেন উইথ গেট উপর। প্রাইস পাচ্ছি মাত্র 800 টাকা। যা এটা ভালো লাগবে আমরা স্ক্রিনশট নিয়ে নিবো। ওকে, প্রাইস থাকছে অনলি 800 টাকা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে, জাস্ট নাম ফোন নাম্বার দিয়ে অ্যাড্রেসটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাকে করতে হবে না। আপু আপনাকে কোরবানি অগ্রিম দাওয়াত রইলো, সেম আপু আপনারও দাওয়াত রইলো, চলে আসবেন আপু। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম নীলিমা আপু, কেমন আছেন বলেন আপু? গ্রিন কালার ড্রেস দেখেন আপু, গ্রিন কালার তো আজকে নাই, বাট আজকে এটা মাল্টি কালার আছে, আমি ওইটা আপনাদেরকে দেখাবো। একটা সুন্দর মাল্টি কালারের একটা ড্রেস আছে, ওইটা আপনাদেরকে দেখাবো, দাঁড়ান। এটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক এর মধ্যে আছে, একদম ডার্ক টাইপ একটা কালারের মধ্যে আছে। এটাও আপনারা যদি এমন হয় ঈদের দিন সারাদিন পরবেন আপনি, তাহলেও পরতে পারছেন, একদম সারাদিন ঘরে কাজও করতে পারবেন এগুলো পরে। যেহেতু এটার ফেব্রিকটা আপনার একদম কমফোর্টেবল এর মধ্যে আছে, ফুললি একদম হচ্ছে অথেন্টিক সুতি একটা ফেব্রিক। সো সুতি আসলে আমাদের পরার জন্য সবচেয়ে আরামদায়ক একটা ম্যাটেরিয়াল। এটা পরে আপনি ফুললি আরাম একটা ফিল পাবেন। যত কাজ হোক ঘরে আপনি রিল্যাক্সে করতে পারবেন, কাজ হোক যাই হোক, আপনি আপনার সুন্নতটাও থাকলো, প্লাস আপনি ঘরে কাজও করতে পারছেন। আর কি লাগে আসলে। নেকলাইনটার মধ্যে দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া হচ্ছে, অনেক সুন্দর একটা কালেকশন। এখানে হচ্ছে স্টিচিং করে ঘের করে দেওয়া, ব্যাকেও স্টিচিং করে ঘের করে দেওয়া আছে। দুই সাইডে হচ্ছে আপনার এরকম টার্সেল আছে, এগুলো আপনি সেট করে খুব সুন্দর করে বডির সাথে ফিটেড করে নিতে পারছেন। একদমই আপনার অল্টার করা ঝামেলা নিতে হবে না, নিয়ে প্যাকেট খুলে জাস্ট পরে ফেলবে। এই যে দেখেন এটার বডি আছে আপ টু 46, বাট আমি জাস্ট ওই যে ব্যাকে হচ্ছে আপনার বেল্ট দিয়ে পরে ফেলেছি, আমার কিন্তু কোনো রকম অল্টার করার নিড হয়নি। আমি নিজে 34 এর, বাট আমি 46 এর একটা ড্রেস কিন্তু পরে আছি। তো এগুলো একদম ফ্রি সাইজের মধ্যে আছে, আপনার সাইজ নিয়ে পাড়া নেবেন না, স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন, ফ্রি সাইজ সবার হয়ে যাবে। ওকে, এটা লং থাকছে আপনার 40, সাইড হচ্ছে লংটা আপনার 40 থাকবে এবং লং মেজারমেন্ট আপনার 90 ইঞ্চেস পর্যন্ত থাকছে। দোপাট্টা ড্রেসের লংটা থাকবে 47 ইঞ্চেস এন্ড ড্রেসের বডিটা আছে ফ্রি সাইজ, স্লিভসটা 19 ইঞ্চেস আর ম্যাটেরিয়াল পাচ্ছি কটন, প্রাইস থাকছে অনলি 800 টাকা। ওকে, এটা কিন্তু আপনারা অফারে পাচ্ছেন ঈদের আগে লাস্ট অফার, ঈদের পরে আবার হচ্ছে আগের প্রাইসে চলে যাবে, বাট ঈদের স্পেশাল অফারে আপনাদেরকে গিফট প্রাইসে দেওয়া হচ্ছে মাত্র 800 টাকাতে। এটা দেখেন মাল্টি কালার, যেমন নিশি আপু হচ্ছে একটা সুন্দর মাল্টি কালার দেখতে চেয়েছিলেন, আমি দেখাই দিচ্ছি মাল্টি কালারটা খুব সুন্দর। আপু গ্রিন কালার দেখতে চেয়েছিলেন যদিও বা, সো গ্রিন কালার যেহেতু নাই আমি একটা মাল্টি কালার দেখাচ্ছি, হোপফুলি এই কালারটা আপনাদের অনেক ভালো লাগবে। এটার মধ্যে ব্ল্যাক হবে কি আপু? না আপু, ব্ল্যাক এর আরো দুইটা সুন্দর ডিজাইন আছে, আমি দেখাচ্ছি আপু। এটা দেখেন একদম রেইনবোর মধ্যে আছে, গ্লিটার ওয়ার্ক করে দেবো, এখানে লেসিং ওয়ার্ক আছে, নেকটার মধ্যে এরকম সুন্দর করে স্টোনের কাজ করে দেবো এবং এখানেও পুরোটা গ্লিটার ওয়ার্ক আছে, স্টিচিং করে ঘের করে দেওয়া। এন্ড এটা হচ্ছে আমাদের সাইডের পার্টটা উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে। এখানটাতেও আপনারা খুব সুন্দর করে লেস ওয়ার্ক কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। এটা পাচ্ছেন দামানটা, দামানেও লেস ওয়ার্ক কমপ্লিটলি দিয়ে দেওয়া আছে, একদম রেইনবো প্যাটার্নে আছে। Here is a back, back সাইডটা তো অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, গ্লিটার ওয়ার্ক করে দেবো। বডি সাইজটা পাচ্ছি 44 and 46, sorry 46 44 46 না, এটা ফ্রি সাইজ আছে, 30 থেকে একদম 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। সবসময় আমি কুর্তিগুলো 44 46 সাইজ বলি তো, এই জন্য এইটা ওরকম চলে আসছে, বাট এটা ফ্রি সাইজ আপু। সাইডে বেল্ট আছে, আপনি বেল্ট দিয়ে একদম বডির সাথে ফিটেড করে ফেলতে পারছেন। 30 থেকে আপ টু 46 ইন্ডিভিজুয়ালি আপনি ফিটেড করে নিতে পারছেন। সো প্রাইস থাকছে মাত্র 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 800 টাকা। যারা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা বুক করে ফেলবো। Okay, nice collection, thank you Prema আপু। আচ্ছা আপু, আপনাকে কোরবানিতে অগ্রিম দাওয়াত রইলো। আচ্ছা ঠিক আছে, কোরাতো নাইন আপু, আমি অ্যাকসেপ্ট করে নিয়েছি, ইনশাল্লাহ পসিবল হলে যাবো এবং আপনার জন্য কোনো সেম দাওয়াত রইলো, ঠিক আছে, আপনিও চলে আসবেন। তিনটা নিবো, ডেলিভারি চার্জ কত? সেম আপু, আমাদের ঢাকায় হচ্ছে 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা একদম সেম থাকছে তিনটা পর্যন্ত। যদি হচ্ছে ওইভাবে আমাদের এটা তো ওয়েটের উপর ডিপেন্ড করে, যদি 10-20 টাকা 30 টাকা এদিক সেদিক হয় সেটা আমরা কনসিডার করে নিব। হ্যাঁ, আপনাকে হচ্ছে মানে 10-20 টাকা ওইটা আপনার জন্য কোনো ব্যাপার হবে, বাট ওইটা আপনার কুরিয়ার চার্জ আসবে, আমরা সেটাই লিখে দিব, ঠিক আছে। আপনার ড্রেসের কালেকশন গুলো অনেক সুন্দর, thank you Nipa আপু। এটা রশনি আপুর কালেকশন দেখে দিদায় পড়ে যাচ্ছে, কোনটা রেখে কোনটা নিব। নিপা আপু ফার্স্ট চয়েস করবেন কালার, হ্যাঁ যে কালারটা ভালো লাগবে সেটা অর্ডার করে ফেলবেন। এই যে আমি বলেছিলাম যে ব্ল্যাক এর সুন্দর দুইটা কালার আছে, সো ব্ল্যাক কালারটা আমি দেখাই দিচ্ছি। এইটা দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, কালারটা খুবই সুন্দর। নেক লাইনটার মধ্যে এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। ফেব্রিকটা পাচ্ছি কটনের মধ্যে, এখানে স্টিচিং করে ঘের করে দেওয়া আছে। This one sleeve, স্লিভসটার মধ্যে অল ওভার ডিজিটালি প্রিন্টেড আছে, সাইডে বেল্ট পাচ্ছে, বেল্টে এরকম টাসেল অ্যাড করে দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালেকশন, পুরাটা এরকম ডিজিটালি প্রিন্টেড আছে, কমফোর্টেবল কটনের মধ্যে পাচ্ছে। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাকেও স্টিচিং করে ঘের আছে, অনেক সুন্দর একটা কালেকশন। এটাও ফ্রি সাইজ, আপনার 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পড়তে পারবেন। লংটা 47 ইঞ্চেস থাকছে, স্লিভসটা 19 ইঞ্চেস পাচ্ছেন। এটা পাবো দুপাট্টা, কালার থাকছে ব্ল্যাক, প্রাইস থাকছে অনলি 800 টাকা। জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবে। এগুলো কিন্তু খুবই স্টাইলিশ, খুবই স্মার্ট এর মধ্যে আছে। ড্রেসটা অনেক বেশি সুন্দর, thank you so much আপু। Attitude always best collection, মাশাআল্লাহ, thank you. কোরাতন আইনা আপু, আপু আসসালামু আলাইকুম। রাইসা ইসলাম, রিমসা আপু, আলহামদুলিল্লাহ আপু অনেক ভালো আছি, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much join করার জন্য। প্রাইস হচ্ছে রাইসা আপু, এগুলো সবই হচ্ছে আপনার 800 করে, হ্যাঁ মাত্র হচ্ছে 800 করে থাকছে। Colour combination just wow, thank you so much আপু ফর your nice compliment. Pants এর আপু এগুলো প্যান্টস নাই, টু পিসের কালেকশন, দোপাট্টা আর নায়রা থাকছে। এটা দেখেন খুব সুন্দর একটা বেজ টাইপ হোয়াইট কালার আছে, কালারটা অফ হোয়াইট টোন দিচ্ছে, কালারটা খুবই সুন্দর অ্যান্ড মাল্টিপল কালার দিয়ে এখানে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, এখানে লেসিং করে দেওয়া উইথ গ্লিটার ওয়ার্ক আছে। অনেক সুন্দর একটা কালেকশন। আয়েশা আপু অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much আপু। ড্রেসটার দামানটা একটু দেখান প্লিজ। আচ্ছা ঠিক আছে, ওয়ার্ক আছে আপু, আছে, আমি দেখাচ্ছি দামানটা আপু। আচ্ছা, প্রতিটা দামানে কিন্তু আমরা এরকম সুন্দর করে লেসিং ওয়ার্ক আছে, লাইক তিনটা লেয়ার করে আপনার লেস ওয়ার্ক আছে। এটা দামান লাইনটা যেহেতু একটু লং টাইপ ড্রেস, তো অবশ্যই দামানে একটা হেভি ওয়ার্ক দিলে ভালো লাগবে না, দেখতে উইয়ার্ড লাগবে, বাট এটা হচ্ছে আপনার লং এ খুব সিম্পল একটা ওয়ার্ক দিয়ে দেওয়া আছে। এটা নেক লাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে স্টোন এন্ড মিররের কাজ করা পাচ্ছি, উইথ লেসিং করা পাচ্ছি। অনেক সুন্দর একটা কালেকশন। ম্যাটেরিয়ালটা কিন্তু একদমই সফট, এটা কমফোর্টেবল কটন। এটা পাচ্ছি ব্যাক সাইড, ব্যাকে অলওয়েজ স্টিচিং করে দেওয়া আছে, খুবই কমফোর্টেবল এর মধ্যে আছে। বডি সাইজটা পাচ্ছি 44, সরি 46 পর্যন্ত, যেটা 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত আলাদা আলাদা সাইজে পড়তে পারবেন। এটা পাবো আমাদের dupatta, all over dupatta digital print আছে, সাইডে টার্সেল আছে। দুপাট্টাটা পাচ্ছি আমরা 5 হাতের একটা ম্যানেজেবল নামাজি দুপাট্টা, খুবই সুন্দর একটা কালেকশন। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। প্রাইস থাকছে মাত্র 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 800 টাকা, ওকে, 800 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে নাম, phone number and full address দিয়ে আমরা অর্ডারটা ডান করে ফেলবো। ড্রেসের কালার ডিজাইন সুন্দর ম্যাচ করে। Thank you so much আপু। কোনটা রেখে কোনটা নিবো কনফিউজ, যেটা ভাল লাগবে আপু এক্সাক্ট ওইটাই পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা সুন্দর colour, look at the colour. কালারটা থাকছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আছে, নেক লাইনটার মধ্যে এরকম এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, এখানে স্টিচিং করে ঘের করে দেওয়া এন্ড ব্যাক সাইডটা তো আমরা স্টিচিং করে ঘের কমপ্লিট করা পাচ্ছি। এন্ড এটা থাকছে আমাদের স্লিভসটা, স্লিভসেও এরকম সুন্দর করে হচ্ছে আপনার লেসিং ওয়ার্ক আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। এন্ড এখন দেখবো আমাদের স্লিভসটা, স্লিভসও ডাবল করে এটা লেসিং করে দেওয়া আছে উইথ স্টিচিং করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন। ড্রেসের বডিটা থাকছে আপনার 36 থেকে 46 ফ্রি সাইজ, যেহেতু সাইডে বেল্ট আছে। এটা পাচ্ছি আমাদের দুপাট্টা, একদম 5 হাতের একটা ম্যানেজেবল দুপাট্টা আছে, উইথ সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে। অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এটা ফেব্রিকটাও পাচ্ছি আমরা একদম কমফোর্টেবল কটন, যার লাগবে নিয়ে নিব। প্রাইস থাকছে অনলি 800 টাকা, ওকে, মাত্র 800 টাকা। এগুলো প্রতিটা কিন্তু হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা শপে আসতে চাচ্ছেন শপে চলে আসেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে কিন্তু স্পট পারচেস করতে পারছেন আপনারা। 4 তারিখ কি 5 তারিখ পর্যন্ত, 4 তারিখ পর্যন্ত আপনারা ওপেন পাবেন, 5 তারিখে মেবি ক্লোজ হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু যদি 6 তারিখে ঈদ হয় তাহলে হচ্ছে 4 তারিখে ক্লোজ, আর যদি 7 তারিখে ঈদ হয় তাহলে হচ্ছে আমাদের 5 তারিখে ক্লোজ। হ্যাঁ, আচ্ছা ড্রেসের দামানটা একটু দেখান আপু। লেস ওয়ার্ক, হ্যাঁ লেস ওয়ার্ক দেখালাম তো আপু। আপু ব্যাক পার্টটা দেখো। আচ্ছা ঠিক আছে, প্রতিটা ব্যাক পার্টটা তো সাথে সাথে দেখাই দিই আপু। আচ্ছা ঠিক আছে, সো আলাদাভাবে আমি আবারও দেখাই দিচ্ছি। এটার কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, এটা আমার অনেক পছন্দের একটা নায়রা, এত সুন্দর একটা কালার, কালারটা দেখতেও যেমন সুন্দর, কাজগুলো মাশাআল্লাহ লিটারালি অ্যামেজিং। এন্ড ফেব্রিকটাও একদম সফটের মধ্যে থাকছে, পুরোটা নেকলাইন জুড়ে কি সুন্দর করে লেসিং ওয়ার্ক আছে, মিরর আছে, স্টোন কাজ করে দেওয়া আছে, পুরোটা নেকলাইন এরকম গর্জিয়াসলি ওয়ার্ক আছে, এখানে স্টিচিং করে ঘের করে দেওয়া, স্লিভসটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে উইথ লেসিং করে দেওয়া, ব্যাক সাইডটাতেও হচ্ছে আপনার স্টিচিং করে ঘের করে দেওয়া আছে। ড্রেসটার সাইড পার্টটাতেও লেস আছে, দামানটাতেও লেসিং করে দেওয়া, অ্যান্ড সাইডে ঠিক এই পার্টটাতেও হচ্ছে আমরা এরকম একটা ঝোল টার্সেল অ্যাড করা পাচ্ছি। ফেব্রিকটা কটনের মধ্যে আছে, বডি সাইজটা থাকছে ফ্রি সাইজ, 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত সাইজেস এর মধ্যে পড়তে পারবেন। এটা পাবো দোপাট্টা, দোপাট্টা অল ওভার ডিজিটাল প্রিন্ট আছে, উইথ টার্সেল অ্যাড করে দেওয়া আছে। প্রাইস পাচ্ছি মাত্র 800 টাকা অনলি। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। মাত্র 800 টাকা থাকছে প্রাইস, মাত্র 800 টাকা। ওকে, সাইজ 48 পাওয়া যায় না আপু। সুস্মিতা আপু এটা 46 প্লাস আছে তো, এটা 47 আপু, 48 আসলে হয় না। হ্যাঁ, এটা একটু প্লাস সাইজ হয়ে যাচ্ছে তো। আমাদের কিছু কিছু কুর্তি আছে যেটা 48 হয়, কিছু কিছু, সবগুলা না, আমরা কিছু কিছু কুর্তি মেবি দেখাই 48 এর, বাট সবগুলো হয় না। আমাদের নর্মালি 46 ইঞ্চেস পর্যন্তই থাকে। বাট আপনার যদি ওরকম নিড হয় আপনি একটু ইনবক্সে কথা বলেন না, আমাদের 48 এর অনেকগুলো সাইজের কালেকশন আছে। এছাড়া তো আনস্টিচের অপশন আছে, আপনার আনস্টিচও চাইলে। এটা কি দেখালাম না, এরকম তিনটা হয়ে যেতেছে না, এটা এটা এরকম তিনটা, তিনটা ডিফারেন্ট, এই তিনটা সাদা ডিফারেন্ট ডিফারেন্ট। আচ্ছা, কালারটা কি সেম লাইভের মতো আপু? এক্স্যাক্ট, আমাদের কোন রকম লাইভে ইফেক্ট নাই, কালার ইফেক্ট বলেন, ফিল্টার বলেন, ফেসবুক থেকে এখন কোনো ফিল্টার ইফেক্ট দেয় না, তার মধ্যে কালার ইফেক্টও নাই, প্লাস হচ্ছে আপনার কোনো রকম হচ্ছে লাইটিং, ওভার লাইটিং কোনো কিছু নাই, একদম র কালারটা আপনার লাইভে দেখতে পাচ্ছেন। এটা কালারটা পাচ্ছি আমরা একদম মাস্টার্ড একটা ইয়েলো কালার, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, উইথ পিটার্ন এমব্রয়ডারি করে দেবো, ফ্রন্টে স্টিচিং করে ঘের আছে, ব্যাক সাইডটা তো স্টিচিং করে ঘের করে দেবো, অনেক সুন্দর একটা কালেকশন। এন্ড এখানে হচ্ছে আমরা টার্সেল অ্যাড করা পাচ্ছি, স্লিভটার মধ্যে এরকম সুন্দর করে একটা লেসিং করে দেবো, অনেক সুন্দর একটা কালেকশন। ম্যাটেরিয়ালটা পাচ্ছি কমফোর্টেবল কটন, বডি সাইজটা পাচ্ছি ফ্রি সাইজ, 30 থেকে 46 ইঞ্চেস পর্যন্ত পরতে পারছি। এটা পাবো দোপাট্টা, একদম 5 হাতের ম্যানেজেবল দোপাট্টা উইথ টার্সেল অ্যাড করা আছে। প্রাইস পাচ্ছি মাত্র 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 আপনার এটা চলে যাচ্ছে 800 টাকা, 800 টাকাতে এত সুন্দর একটা কালেকশন। চট জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলেন। এগুলো প্রতিটাই কিন্তু হোলসেল রিটেল বোথ অ্যাভেলেবেল পাচ্ছেন। ওকে, এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে যাই। এটার কালারটাও দেখেন অনেক অনেক নাইস, কালারটা থাকছে হোয়াইট কালারের উপর অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, নেকে এরকম সুন্দর করে হচ্ছে আপনার সিকোয়েন্স কাজ আছে, আপনার একই সাথে স্টোন ওয়ার্ক আছে, মিরর কাজ করে দেওয়া, পুরোটা এরকম সুন্দর করে কাজ আছে। এখানেও স্টিচিং করে ঘের করে দেওয়া, ব্যাক সাইডটাতে স্টিচিং করে ঘের আছে। অনেক সুন্দর একটা কালেকশনের মধ্যে আমরা এটা পেয়ে যাচ্ছি। স্লিভসটার মধ্যে এরকম তিনটা লেয়ার করে আপনার হচ্ছে লেসিং করে দেওয়া আছে। রশনি আপু কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ আপু, রশনি আপু অনেক ভালো আছে, আপনাদের দোয়া ভালোবাসা। রশনি আপু মানে একটু প্যারায় আছে, কারণ ঈদ টাইম না, আমরা লাইভ করি যাই করি যেরকমই রিল্যাক্স থাকি না কেন, বাট একজন বিজনেস ওনার হিসেবে আপু কখনো রিল্যাক্স থাকতে পারে না। ঈদের টাইমটাতে হচ্ছে একটু হ্যাসেল প্যারা আজকে অনেক বেশি। আজকে আমার এই সেটে এমন র্যাশ হচ্ছে, মানে আমার ভালোই লাগে, বারবার নখ এখানে চলে যাচ্ছে। আচ্ছা, এগুলোর ম্যাটেরিয়াল কিসের মধ্যে আপু? সাদিয়া আপু কটনের মধ্যে আছে। Beautiful beautiful colour combination. Farida আপু thank you so much. Sadia আপু পছন্দ হওয়ার মতো কালেকশন আপু, আসলেই সুন্দর একটা কালেকশন। এগুলো গিফটের জন্য, নিজের জন্য রেখে দেওয়ার জন্য সব ক্ষেত্রে পারফেক্ট, আপনারা যে কোনো জায়গার জন্য রেখে দিতে পারেন। তো যেটা বলছিলাম, রশনি আপু কিন্তু আসলে অনেক প্যারাতে আছে, আপুর জন্য দোয়া করবেন। আর একদম 3 তারিখের পরে যায়, না না 3 তারিখের পরেও আপু রিল্যাক্স হবে না, একদম চাঁদ রাতে যায় যদি একটু রিল্যাক্স হয়।
কারণ হচ্ছে এগুলো আপনাদেরকে পাঠানো, দেন হচ্ছে শোরুম ক্লোজ করা, সবকিছু আলটিমেটলি তো একটা প্রেশার। যদিও বা হচ্ছে অনেক লোক আছে, অনেকেই আছি, আমরাও আছি। এই যে লাইভ আজকে আমার ক্লোজের একটা ব্যাপারটা, এটাও কিন্তু আপুর জন্য একটা প্যারা। দেন হচ্ছে স্টাফদের একটা প্যারা থাকে, সবাইকে সবকিছু থেকে ছুটি দেওয়া, এটা যথেষ্ট প্যারাদায়ক একটা বিজনেস আমি বলবো। তো সেক্ষেত্রে আপু অনেক প্যারাতে আছে, আপুর জন্য দোয়া করবেন যেন দ্রুত প্যারা হয়ে যায়। তার মধ্যে আরেকটা ব্যাপার হচ্ছে এই যে বৃষ্টির জন্য আপনাদের অনেক পার্সেল কিন্তু হোল্ড আছে, এটাও আমি শুরুতে বলতে ভুলে গেছি, একদম সরি। অনেক সময় বৃষ্টির জন্য হচ্ছে পার্সেল দিতে একটু লেট হচ্ছে, বাট আপনারা কেউ রাগ করবেন না, পরিস্থিতি বোঝার ট্রাই করবেন। কারণ যারা রাইডার ডেলিভারি করে ওরাও মানুষ, ওরাও পারফেক্ট টাইমে ডেলিভারি করতে চায়। আপনাকে পারফেক্টলি ডেলিভারি করতে পারলে দেন ওর একটা পেমেন্ট আসবে, আদারওয়াইজ আসবে না। এটার জন্য আপনারা একটু হচ্ছে ধৈর্য ধরবেন, ওরাও চেষ্টা করবে সর্বোচ্চ ওদের জায়গা থেকে ডেলিভারিটা করার জন্য। তো আপনারা একটু প্লিজ ধৈর্য ধরবেন আর একটু হচ্ছে আমাদেরকে সময় দিবেন, পার্সেল অবশ্যই সবাই পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এটার প্রাইসও থাকছে মাত্র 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 800 টাকাতে। যা এটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবো। সো আজকে এই পর্যন্ত কিন্তু ড্রেস দেখানো অলমোস্ট ডান, বাট ঈদের আগে এটা যেহেতু আমাদের লাস্ট লাইভ ছিল, আর কিন্তু লাইভ হচ্ছে না আপুরা, আবার কবে দেখা হয় বলতে পারি না, আবার এর মধ্যে আল্লাহ না করুক মারাও যেতে পারি, বলা যায় না। বাট আপনাদের কাছ থেকে আমি আজকের জন্য হচ্ছে বিদায় নিয়ে নিচ্ছি, আর কিছু বলার নাই। আবার হচ্ছে ঈদের পর থেকে আমাদের রেগুলার লাইভ হবে, ঈদের পরে রেগুলার লাইভ হতে পারে আমাদের 15 তারিখের পরে স্টার্ট হবে লাইভ। এখন বলতে পারছি না যে এক্স্যাক্ট কবে হবে, আগে হচ্ছে ঈদের ছুটিটা যাক এন্ড কুরিয়ার ওপেন হোক, দেন কুরিয়ার ওপেন টোপেন হওয়ার পরে দেন হচ্ছে আমাদের বিজনেসটা আবার স্টার্ট করার একটা টাইম চলে আসবে। খুব সুন হচ্ছে আবার আপনাদের সাথে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন। কোরবানি ঈদটাও একটা পবিত্র ঈদ আমাদের, আর আমাদেরও এটা একটা স্যাক্রিফাইসের একটা ঈদ আমরা বলতে পারি। তো সবাই ভালো থাকবো এবং যে যেখান থেকে আছি নিজের মতো করে থাকবো, এবং আমাদের দ্বারা যতটুকু পসিবল হচ্ছে আপনাদেরকে কমফোর্টেবল কিছু ড্রেস দেওয়া একদমই রিজনেবল প্রাইসের মধ্যে, সেটাও কিন্তু আমরা করেছি। আমাদের দিক থেকে যতটুকু দায়িত্ব আছে সবটাই আমরা করেছি, এবার বাকিটা আপনাদের হাতে আছে, আপনারা যেভাবে যা পারছেন নিবেন, নিয়ে নিবেন। আর এবারও হচ্ছে আপনাদের সাথে আমি বলে দিই, আবার দেখা হবে ইনশাল্লাহ ঈদের পরে, ঠিক আছে? আল্লাহ হাফিজ আপু, আল্লাহ বাঁচায় রাখুক ইনশাল্লাহ আপু। সবাইকে আল্লাহ বাঁচায় রাখুক, সুস্থ রাখুক, সবাইকে দীর্ঘ নেক হায়াত দান করুক। আচ্ছা, দোয়া রইলো আপনার জন্য, আপনাদের সবার জন্য দোয়া রইলো আপু। আপনাদের ড্রেসগুলো খুব সুন্দর, thank you তামান্না আপু। সো আজকের মতো বিদায় নিয়ে নিই, সবাই ভালো থাকবেন, সেফলি থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে। আর সবাইকে স্যাভলনের জীবাণুমুক্ত ঈদ মোবারক আগে থেকে জানাই দিচ্ছি। সবাই সেফলি থাকবেন এবং একদমই হচ্ছে কোরবানিটাও মন থেকে করবেন, এবং সবাইকে যেন এবার পরে আমি এসে যেন একটু গুলুম মুলুম পাই। হ্যাঁ, সবাইকে প্রপার হচ্ছে কোনো ডায়েট টায়েট মানলে চলবে না। রশনি আপুকেও আমি এটা বলবো যে ডায়েট মানলে চলবে না, এবার ভালো করে হচ্ছে খাওয়া দাওয়া করতে হবে। এন্ড এই স্যাক্রিফাইসটাও যেন আল্লাহ কবুল করে নেয় সবাইকে, সেটার জন্য দোয়া করবো। তো সবাই আমরা ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ হাফিজ সবাইকে, এন্ড ঈদ মোবারক অ্যাডভান্স। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।